টাকা পেবা আসছে, টাকা পেবা আসছে।
কে কই কই?
ওইয়া।
কে কই কই?
ওইয়া।
কে কই কই?
ওইয়া।
টাকা বাবু, টাকা দে। 500 টাকা পাবো, 500 টাকা পাবো, টাকাটা কই? টাকা দিবি, চল।
আরে তুমি কখনকার টাকা কি পাবা?
যেটা পাবো, টাকাটা দিবি কি দিবি না সেটা বল।
হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটা খুব মজার, খুব ইন্টারেস্টিং ভিডিও আপনাদের দেখাচ্ছি। কিছু এখানে শিক্ষণীয় ব্যাপারও হতে পারে। আমরা সমাজে যখন চলাফেরা করি, কোনো দোকানে লেনদেন করি বা কোনো বন্ধুর কাছে আর্থিক লেনদেন করি, সেখানে কিছু লেনদেন হয়ে থাকে। এই ক্ষেত্রে যে আর্থিক লেনদেনে যে প্রাপক, সে একজন ঋণ গ্রহীতাকে যেভাবে হেনস্থা করছে, কিভাবে হেনস্থা করছে এবং সেটা কি ঠিক, এই ভিডিওটা আপনারা দেখবেন, তারপরে আপনারা মতামত পেশ করবেন। তো আজকের ভিডিওতে ওটাই তুলে ধরবো যে লেনদেনের হেরফেরে সময় মতো টাকা পয়সা দিতে না পারায় যে প্রাপক ঋণগ্রহীতাকে কিভাবে হ্যাকেল করছে বা হেনস্থা করছে, সেই জিনিসটাই আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকুন।
যে রোলটা দিয়ে গেলা আর যাকে দিয়েছে ম্যানিয়ে গেছে।
ফোন করবে না এগুলো ব্যাপারে, নাম্বারটা আছে আমার।
আয়, আয়। ওইয়া আসছে, আসছে, টাকা পেবা না?
কই, কই, কই? দেখি। কি খবর? 500 টাকা দিবে না, দিবে না?
কিসের টাকা রে ভাই?
ওই টাকাটা, 500 টাকা যেটা পাবো। ভুলে যাচ্ছিস টাকাটা নিয়ে নাকি?
কোনটা টাকার কথা বলছো ভাই তুমি?
ওই 500 টাকা দিয়ে মানে বেশি বুঝি কি করছো নাকি? 500 টাকা দিবে কি দেবে না সেটা বল।
তুমি বলবা তো রে ভাই, তুমি কখন তুমি টাকা পাবা, কোথায়?
টাকা কখন দিবি না ওটা বোঝাই না, টাকাটা লাগবে, এখনই লাগবে টাকাটা।
বলো না।
হ্যাঁ, হ্যাঁ।
তুমি কখন নিয়েছো তোমার মনে নেই? তো চলো, তুমি এদিকে চলো।
হ্যাঁ? কোথায় যাবো?
কোথায় যাবো মানে? এখানে দাঁড়াও।
আরে বলো না, তুমি ভালো কথা বলো না, মুখে কথা বলো না।
মুখে কেন বলবো? টাকাটা কোথায় নেবে সেটা বলো।
আরে তুমি বলো না, তুমি আমার কাছে কত টাকা পাবে?
কি বলতে চাইছো? কি বলতে চাইছো?
তুমি যদি টাকা পাও তাহলে টাকা দেবো, কিন্তু তুমি পাবে কিভাবে, কিসের টাকা পাবে বলবে তো?
আর ওকে 500 টাকা পাবো আমি ওনার কাছে।
আমি জানি না কিসের উনি টাকা পাবে, আমার কাছে 500 টাকা পাবে।
500 টাকা তুমি দিয়েছিলে, ঠিক কি?
আমার তো মনে পড়ছে না, ও যদি বুঝিয়ে বলে তাহলে।
দিয়েছো তুমি টাকা?
হ্যাঁ, 500 টাকা দিয়েছি আমি।
আচ্ছা, ঠিক আছে। তো কথাটা হচ্ছে যে এর কাছে 500 টাকা পাবা?
হ্যাঁ, পাবো।
আর তার জন্য কলার ধরছো?
হ্যাঁ, ধরেছি।
হ্যাঁ?
হ্যাঁ, ধরেছি।
দাও। তোমার কাছে 50,000 টাকা পাবো, মনে আছে? হ্যাঁ, আজকে 2.5 বছর হয়ে গেল, তোমার কাছে 50,000 টাকা পাবো, মনে আছে? এই যে ব্যবসা করছো তুমি, এই যে ব্যবসা, এই ব্যবসা খোলার নাম করে তুমি 50,000 টাকা নিয়েছো, টাকাটা দিয়েছো? তো টাকাতে তোমার উপরে কোনোদিন অন্যায় অত্যাচার করেছি? কোনোদিন খারাপ কথা বলেছি? তোমার কলার ধরেছি? হ্যাঁ, তোমাকে ভালো মন্দ কথা কিছু বলেছি? তা আমি 50,000 টাকা দিয়েছি, তুমি এই ব্যবসা করছো, আর সামান্য 500 টাকার জন্য এখানে এর কলার ধরছো, এটা কি ঠিক করছো?
না, না, আমার আমার ভুল হয়ে গেছে, আর করবো না।
তাহলে বলো যে আমি ভুল করেছি। ঠিক আছে। ও আচ্ছা, টাকা কতদিন পরে? তোমাকে 6 মাস টাইম দিলাম, 6 মাসের মধ্যে টাকা দিয়ে দেবে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, 6 মাসের মধ্যে টাকা দিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটাই অবশ্যই জানাবেন যে যে জিনিসটা আজকে ভিডিওতে প্রস্ফুটিত হলো সেটা ঠিক না বেঠিক, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল Maimur's Vlogs অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ Maimur's Vlogs অবশ্যই লাইক এবং ফলো করবেন। এর আগে যেভাবে আপনারা আমাকে সাপোর্ট করে এসেছেন, আশা করি এই ভিডিওতেও বা পরবর্তীতে আপনারা আমার সাথে থাকবেন এবং যেভাবে সাপোর্ট করে এসেছেন সেইভাবে সাপোর্ট করবেন। ধন্যবাদ।